ভয় যে কালকে না জানি আমাকে ঘেরাও করে, আমাকে না আটকে ফেলে রাস্তায়, আমাকে না বাসায় আটকে ফেলে, বাসার সামনেও তো মব হচ্ছে। এই মবের ভয় একটা বিরাট ভয় এবং সরকারের এইখানেই হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা যে সরকার এই মবগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না, ভাঙতে পারছে না। সরকারের দিক থেকে সমস্যা, খুবই গুরুতর সমস্যা দুটো ছিল। প্রথমত, পুলিশ বাহিনী একেবারেই ডিমোরালাইজড হয়েছিল, তাদের মনোবল পুরো ভেঙে গেছে, কারণ তারা যেই পরিমাণে আক্রান্ত হয়েছিল গণ অভ্যুত্থানে, তাদের গণবিরোধী চরিত্রের কারণেই হয়েছে, আনজাস্টিফাইড না, জাস্টিফাইড ওয়েতেই তারা আক্রান্ত হয়েছিল, কিন্তু তাদের মনোবল ভেঙে গেছে এটার কারণে। প্রায় 434টা, 400-র ওপরে মানে পুলিশ ফাঁড়ি, থানা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙচুর করছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, জিনিসপত্র নাই ইত্যাদি, অস্ত্র টস্ত্র লুট হয়েছে তো হাজার খানেকের উপরে, সেটা তো সেই তথ্যও তো আপনারা জানেন। এখন এই পুলিশ দিয়ে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মবকে নিয়ন্ত্রণ করা সহজ সম্ভব? আবার সামরিক বাহিনী দিয়ে যে আপনি করবেন, সামরিক বাহিনীকে নিয়োগ করেছে, কিন্তু সামরিক বাহিনী প্রেজেন্সটা যদি মানুষকে একটু ভয় দেয় সেটা হলো একটা কথা, কিন্তু সামরিক বাহিনী দিয়ে পুলিশের কাজ তো হবে না, সামরিক বাহিনী তো পুলিশের ট্রেনিং নেই,
ওটা করতে গেলে নুরুর মতো নাক ভেঙে ফেলবে, চোয়াল ভেঙে ফেলবে।
হ্যাঁ, সুতরাং সরকারের দিক থেকে প্রথম দিকে যথেষ্ট পরিমাণে সংশয় ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য শক্তি প্রয়োগ করা উচিত হবে কি হবে না, এবং উচিত হয় নাই, করে নাই তারা। গতকালকেই স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে শুনলাম যে 1062 অথবা 1000-এর বেশি একটা সংখ্যা উনি বলেছেন যে এতগুলো অবরোধের ঘটনা ঘটেছে গত এক বছরে সারা দেশে। এই অবরোধগুলো সব কি জাস্টিফাইড? যার যা দাবি ছিল সমস্ত দাবি নিয়ে এসে এসে রাস্তায় হাজির। আপনার সে প্রাথমিক স্কুলের টিচার হোক, এই পিডিবির কর্মী হোক, বিদ্যুতের লোক হোক, সরকারি আমলা হোক, ছাত্র হোক, তরুণ হোক, নারী হোক, কেউ বাদ নাই, শ্রমিক, যে যখন এটা একটা সুযোগ মনে করেছে যে সবচেয়ে দুর্বল সরকার, এর কাছ থেকে দাবি আদায় করে নেওয়া সম্ভব, অতএব রাস্তা বন্ধ করে বসে থাকো, যতক্ষণ না দেখা দেয়, যতক্ষণ না আমার কথা শোনে ততক্ষণ পর্যন্ত বন্ধ সব। ওই যে সিনেমার ডায়ালগ, সানডে মানডে বন্ধ করে দাও সব,
Sunday Monday close.
Sunday Monday close, সেই নীতি অনুসরণ করেছে অনেকে। সরকারের দিক থেকে এটা বড় দুর্বলতা যে সরকার এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি।